হয় তো কনসেন্ট্রেশন ব্রেক হয়। তো আজকে আমার এই দিব্য মহতি যে ইষ্ট প্রসঙ্গ তথা ইষ্টালোচনা বা বক্তব্য, আমি আমার আজকের এই সংক্ষিপ্ত ইষ্টচর্চাখানি শুরু করার চেষ্টা করব ভক্ত শ্রেষ্ঠ তথা ভক্ত প্রাণ সন্ত কবি কবীরের একটিখানি ছোট্ট দোহার উল্লেখ করার মধ্য দিয়ে। তার মাধ্যমে এই ছোট্ট দোহাটি অনেক সময় আপনারা হয়তো লক্ষ্য করে থাকবেন, অধিকাংশ বেশিরভাগ জায়গাতে আকসার সঙ্গীত রূপেও পরিবেশিত হয়, সঙ্গীতের ভাবেও গাওয়া হয়। এই ছোট্ট দোহাটি হচ্ছে কোড আনকোড, দুঃখ মে সুমিরন সব করে, সুখ মে করে না কই, जो सुख में सुमिरन करे तो दुख काहे का होई রে ভैया, দুঃখ কাহে কা হই। অর্থাৎ বলা হচ্ছে যে জীবনে শত দুঃখ, কষ্ট, ব্যথা, যন্ত্রণা, দুর্ভোগ, দুর্যোগ তথা বিপর্যয়ের সময় ঈশ্বর বা ভগবানের সাধন ভজন, তার স্মরণ মনন, তার নাম সংকীর্তন তথা গুণ সংকীর্তন তো সকলেই করে, কিন্তু জীবনে সুখের সময় শুধু আমি, আপনি বা আমরা বলে নয়, আমরা সকলে প্রতি প্রত্যেকে কিন্তু তাকে ঈশ্বর, ভগবান, বিধাতা বা পরমপিতা বা যুগপুরুষোত্তম যে যা কিছু যাই বলি না কেন, আমরা কিন্তু মূলত ও মুখ্যত তার কথা ভুলে যাই, তখন তাকে আর স্মরণে মননে রাখি না, ঈশ্বরকে আমরা তখন বিস্মৃত হই। আর তাই বলা হচ্ছে যে জীবনে সুখের সময়গুলোতে আমরা যদি তাকে আমাদের ধ্যানে ও স্মরণে মননে রাখতে পারি, তাহলে আর আমাদের জীবনে দুঃখ, দুর্ভোগ, দুর্যোগ তথা বিপর্যয় আর আসবেই কেন? আর ঠিক সেই কারণে, সেই জন্যই হয়তো আজকে আমাদের পরম পিতার যিনি রেত ধারা, তার রেতবাহী উত্তরসূরি পরম পিতার চতুর্থ পুরুষ, আমাদের সবার হৃদয়ের অধীশ্বর, সকলের প্রাণাধিক প্রিয় আমাদের বর্তমান পরম পূজ্যপাদ শ্রী শ্রী Acharyadev দাদা, তিনি আজকে কি বলছেন? তিনি বলছেন যে আমার দাদু অর্থাৎ পরম পিতার যিনি সুযোগ্য জ্যেষ্ঠ পুত্র, তার আদরের বড় খোকা আমাদের পরম পূজ্যপাদ শ্রী শ্রী পিতৃদেব শ্রী শ্রী বরদা বলতেন, সবার দুঃখ আমার হোক, আমার সুখ আমার আনন্দ সকলের হোক, কিন্তু আমি তার পৌত্র হয়ে বলি এমনটা যেন কখনো না হয়। সবার ঘরে ঘরে, সবার সংসারে সংসারে যেন কিছুটা করে হলেও ওই দুঃখ থাকে, কিছু কিছু করে হলেও যেন সমস্যা থাকে। কারণ দুঃখ থাকলে ঠাকুর থাকবেন, সমস্যা থাকলে ঠাকুর থাকবেন। আর ওই দুঃখ বা সমস্যাগুলো যদি জীবন থেকে চিরতরে নিবৃত্ত হয়ে যায় বা হারিয়ে যায়, তাহলে সম্ভবত কোথাও না কোথাও ওই ঈশ্বর বা ভগবানও আমাদের জীবন থেকে একটু একটু করে অপসারিত হবেন, তিনি হারিয়ে যাবেন। নিজের অজান্তে, নিজেদের অজ্ঞাতসারে অচিরেই আমরা নিজেরাই তাকে আমাদের জীবনগুলো থেকে, আমাদের সকলের জীবনগুলো থেকে চিরতরে চির পরিত্যাগ করে ফেলবো বা তাকে চিরতরে চিরবিতাড়িত করতে হবে।
ঠিক সেই জন্যই আমাদের সকলের জীবনে ওই কিছু কিছু করে দুঃখ সমস্যা থাকা ভালো, সেগুলো আমাদেরকে আরো থেকে আরো তর হয়ে উঠতে, সেই নিষ্কাম খাঁটি বাস্তববাদী প্রকৃত খাঁটি শ্রী শ্রী ঠাকুরের মানুষ ব্যক্তিত্ব স্বরূপ হয়ে উঠতে, শুধু কথার কথা নয় উপরন্তু বরং সতের সঙ্গ করা প্রকৃত সৎসঙ্গী ব্যক্তিত্ব স্বরূপ মানুষের সুপরিণত হয়ে উঠতে সাহায্য তথা সহযোগিতা করে। আর ঠিক সেই কারণেই আজকে আমাদের বর্তমান পরম পূজ্যপাদ শ্রী শ্রী Acharyadev দাদা বলছেন যে আমি একজন সৎসঙ্গী, আমার পরিচয় আমি এই সমগ্র সৎসঙ্গ জগৎ থেকে বিলং করি, কিন্তু তার মানে এই নয় যে আমি শ্রী শ্রী ঠাকুরের আমার সদ্গুরুর সৎনামে সদ্দীক্ষাটুকু লাভ করেছি বলে আমার জীবনে সেই পরম লাভ তথা পরম প্রাপ্তির বিষয় স্বরূপটুকু ঘটেছে বলেই আমার জীবনে কোথাও এতটুকু কোনো শত দুঃখ কষ্ট ব্যথা আঘাত বা যন্ত্রণা থাকবে না, আমার পরিবার গৃহ ঘর তথা সংসারে কোনো সমস্যা থাকবে না, আমার বাড়িতে কখনো কোনো চুরি ডাকাতি ঘটবে না, আমার জীবনে কোনো প্রিয় বিয়োগ ঘটবে না, অতি একান্ত আপনতম জনেরা আমার জীবন থেকে আমায় ছেড়ে চলে যাবে না। এগুলো কিন্তু হয় না, এগুলো অলৌকিক বা অবাস্তব কথাবার্তা। আর এই সমগ্র সৎসঙ্গ জগৎ অর্থাৎ ঠাকুরের জগতে ওই অলৌকিকতার বা অবাস্তবতার কোথাও এতটুকু কোনো স্থান জায়গা নাই। সুতরাং আমার জীবনে সমস্ত কিছু থাকবে। আর পাঁচটা অতীব সাধারণ অদীক্ষিত মানুষগুলোর জীবনে যা যা থাকবে আমাদের সকলের জীবনেও ঠিক তাই তাই থাকবে। তাহলে ঠাকুর তোমাকে আমার জীবনে পাওয়ার, তোমাকে ধরার আমার জীবনে অ্যাডভান্টেজ তথা সুবিধাটা কোথায়? সুবিধাটা হলো ঠিক এইখানেই যে জীবনে সব রকমের সমস্ত রকমের পরিবেশ পরিস্থিতি থাকা সত্ত্বেও আমি কোনো পরিস্থিতিতে ঘাবড়ে যাব না, ঠাকুর তোমায় ধরে আমি জীবনের পথে উত্তরিত হব। এই উত্তরণের পথটা ঠাকুর রয়েছেন বলেই আমাদের সকলের জীবনে রয়েছে, কারণ ঠাকুর আমার জীবনে প্রতি প্রত্যেকটা দিন আশার আলো হয়ে আসেন। ওই নতুন দিনের নবসুপ্রভাতে নবসূর্যের কিরণ হয়ে, নবরবির কিরণ হয়ে তিনি প্রতি প্রত্যহ প্রতিনিয়ত প্রতি মুহূর্তে প্রতি ক্ষণে ক্ষণে আমার জীবনে ধরা দেন বলেই তো দিনের অন্তিম লগ্ন তথা শেষ পর্যায়ে উপনীত হয়েও আমরা সকলে বুকে হাত রেখে বলতে পারি, আমরা সমস্ত সৎসঙ্গী বৃন্দ, সমস্ত সৎসঙ্গী গুরু ভাই বোনেরা বুক ঠুকে দাবি করতে পারি ও বলতে পারি যে আমি কিন্তু ভালো আছি। আমি খুব জোরের সাথে বলতে পারি, ঠাকুর তোমাকে নিয়ে, আমার প্রিয় পরম স্বয়ং পরম পিতা পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে, তার দিব্য মহতি ভাবধারা তথা ভাবাদর্শকে আমার মাথায় ও জীবনে বহন করে নিয়ে চলে, তাকে জীবনে বয়ে নিয়ে চলে আমি কিন্তু খুব খুব ভালো আছি। আর আমার নিজের জীবনটা, আমাদের সকলের জীবনগুলো নিজের অজ্ঞাতসারে, নিজেদের অজ্ঞাতসারে, নিজেদের অজান্তে অচিরেই সব দিক দিয়ে সর্বান্তকরণে সর্বতোভাবে সদা সর্বদা সবসময় একেবারে সফল, সার্থক, সর্বাঙ্গ সুন্দর হয়ে উঠেছে। চির ইষ্টময়, চিরমঙ্গলময়, চির শান্তিময় তথা চির ঠাকুরময় হয়ে উঠেইছে স্বয়ং পরম পিতারই অহৈতুকী দয়ায়, তারই অহৈতুকী কৃপায়।
আমার প্রিয় পরম স্বয়ং পরম পিতা পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর একদিন আমাদের দেওঘর পুণ্যধাম ঠাকুর বাড়ি আমাদের সৎসঙ্গ আশ্রমের পার্লারে প্রতি প্রত্যহের ন্যায় তার শ্বেত শুভ্র আসনে বিরাজমান উপবিষ্ট তথা অধিষ্ঠিত শ্রী শ্রী ঠাকুর সেখানে বসে রয়েছেন। আর রোজকার মতোই তার সামনে অগণিত ভক্তমণ্ডলী উপস্থিত। তা উপস্থিত ভক্তবৃন্দের মধ্যে থেকে আমাদেরই সমগ্র সৎসঙ্গ জগতের একজন অশেষ শ্রদ্ধেয় সৎসঙ্গী ইষ্টপ্রাণ দাদা, আমাদেরই একজন শ্রদ্ধেয় সৎসঙ্গী গুরু ভাই শ্রী শ্রী ঠাকুরের কাছে পৌঁছে মাটিতে ভূমিষ্ঠ হয়ে গড় করে তাকে দর্শন প্রণাম করার পরে পরম পিতার স্বয়ং পরম পিতারই সেই দিব্য মুখমণ্ডল পানে চেয়ে অত্যন্ত অনুনয় বিনয়ের স্বরে, অত্যন্ত অনুরোধ উপরোধের স্বরে কাকুতি মিনতি করে একটি প্রার্থনা নিবেদন করে বললেন যে ঠাকুর, আপনার কাছে আমার একটি প্রার্থনা ছিল। ঠাকুর বললেন, ক তোর কি কওয়ার আছে? সেই দাদাটি তখন তার প্রার্থনার খানির নিবেদন জানিয়ে বলে উঠলেন যে ঠাকুর, আপনি আপনার ওই শ্রীহস্ত লিখিত মহাপবিত্রতম আকর গ্রন্থ সত্যানুসরণের একেবারে সেই শুরুতে, সেই সূচনা লগ্ন তথা আদি পর্বে হয়তোবা বেশ খানিকটা সাবধান বাণীর সুরে ও স্বরেই আমাদের সকলের জন্য বারংবার করে বিশেষভাবে বলে দিয়ে গেলেন যে কোড আনকোড, অর্থ, মান, যশ ইত্যাদি পাওয়ার আশায় আমাকে ঠাকুর সাজিয়ে ভক্ত হইও না, সাবধান হও, ঠকবে। তোমার ঠাকুরত্ব না জাগলে কেহ তোমার কেন্দ্র নয়, ঠাকুরও নয়, ফাঁকি দিলেই পেতে হবে তা। কিন্তু ঠাকুর, আমি বলছি কি সমস্ত কিছু ঠিক আছে, আমি ঠাকুরত্ব জাগানোরও চেষ্টা করব। আমার অন্তরের অন্তঃস্থলের সেই সুপ্ত অন্তর্নিহিত ঠাকুরত্বের বোধকে আমি জাগরণ ঘটানোর তথা চিরজাগরূক করার চেষ্টাটুকু, সেই অম্লান প্রচেষ্টাটুকু তথা অম্লান প্রয়াসটুকু নিশ্চয়ই চালাবোই চালাবো। কিন্তু তার পাশাপাশি আমার বক্তব্য হলো, জীবন থেকে অর্থ, মান, যশ ছাড়বো কেন? আমার কথা হচ্ছে আমার জীবনে ওগুলি সমস্ত চাই, অর্থ, মান, যশ, নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি সব কিছু চাই। কোনো কিছু জীবনে ছাড়তে পারবো না বা পরিত্যাগ করতে পারবো না। আপনি দয়া করে আশীর্বাদ করেন যেন আমার জীবনে আমি ওই সব কিছু পেতে পারি, ওই সমস্ত কিছুর পরম লাভ তথা পরম প্রাপ্তি যেন আমার জীবনে ঘটে। তখন আমার পরম পিতার দিব্য মুখমণ্ডলে ঈশ্বর দিব্য হাসি, তিনি অত্যন্ত করুণ সুরে, অত্যন্ত করুণ আর তীর স্বরে দিব্য মুচকি মুচকি হাসতে হাসতে বলে উঠলেন যে ওরে পাগল, ওসব চাস না, ওসবের পিছে ছুটে ছুটে মরিস না, ওই সমস্ত সাংসারিক বৃত্তি প্রবৃত্তি তথা সাংসারিক ষড়রিপুর বন্ধন ছেড়ে বেরিয়ে আয়, ওই সমস্ত কিছুর থেকে মোহমুক্ত হয়ে ভবকারাগার রূপী এই মায়ার সংসার থেকে, এই মায়াময় জগৎ সংসার থেকে তুই মুক্ত হয়ে বেরিয়ে আয়। আর যদি মনে করিস জীবনে কিছু চাইবি, যদি চাওয়ার মতোই কিছু চাইবি বলে মনে করিস, তাহলে এমন কিছুই চা, এমন কাউকে চা যাকে পেলে জীবনে আর কোনো কিছু চাওয়ার পাওয়ার বাকি থাকে না।
তাই তো শ্রী শ্রী ঠাকুর বললেন না, যার যেমন ভাব তার তেমন লাভ। সেই পরম লাভ তথা পরম প্রাপ্তি স্বরূপটুকু যেন আমাদের সকলের জীবনেই ঘটে। তাই শ্রী শ্রী ঠাকুর বললেন যে আমরা প্রকৃত রূপে চাইতেই জানি না। তিনি তার শ্রীহস্ত লিখিত মহাপবিত্রতম আকর গ্রন্থ সত্যানুসরণের অপর আরো একখানি জায়গাতেও তাই তো আমাদের সকলের জন্য, সমস্ত সৎসঙ্গী বৃন্দ, সমস্ত সৎসঙ্গী গুরু ভাই বোনেদের জন্যই বারংবার করে তার ওই সুদৃপ্ত সুদৃঢ় শ্রীকণ্ঠের উচ্চারণের ভাবভঙ্গিতে বিশেষভাবে বলে দিয়ে গেলেন যে কোড অন কোড, একটা চাইতে গিয়ে দশটা চেয়ে বসো না, একেরই যাতে চরম হয় তাই করো, সকল গুলি পাবে। আমরা তো প্রকৃত রূপে প্রকৃতভাবে সেই চাওয়াটাই আজ পর্যন্ত শিখতে পারলাম না, শিখে উঠতে পারলাম না। সেই চাওয়াটাই তো প্রকৃত রূপে প্রকৃতভাবে চাইতে যাই জানি না। তাই তো শ্রী শ্রী ঠাকুরেরই একটি সঙ্গীতে আছে না, ওরা চাহিতে জানে না দয়াময়, চাহে ধন জন আয়ু আরোগ্য বিজয়, ওরা চাহিতে জানে না দয়াময়। শ্রী শ্রী ঠাকুর সেই দাদাটিকে বারংবার করে সাবধান করলেন, কিন্তু তথাপি তিনি বলে চললেন, আপনি আশীর্বাদ করেন আমি যেন ওগুলি পাই, আমার জীবনে আমি সমস্ত কিছু চাই। তখন শ্রী শ্রী ঠাকুর মুচকি এসে বললেন, বেশ তবে তাই হোক, তুই ওগুলোই পা, তোর জীবনে তুই যেগুলো চাইছিস সেগুলোই যেন তুই পা। আমার পরম পিতার কাছে আজ আমার এইটুকুই অন্তর উৎসারিত আন্তরিক তথা ঐকান্তিক প্রার্থনার নিবেদন স্বরূপ হয়ে রইল। তথাপি আমি কই কি, জীবনে হয়তো একদিন ওই সমস্ত জিনিসগুলোই তুই পাবি, যা চাইছিস তাই পাবি, কিন্তু দেখবি হাতের এই ছোট্ট মুঠিটার মধ্যে সমস্ত কিছু ধরে রাখতে পারিস কিনা। হয়তো দেখবি একদিন ওই ছোট্ট হাতের মুঠোটার মধ্য থেকে সমস্ত কিছু বেরিয়ে গেছে, কখন যে নিজের অজান্তে নিজের অজ্ঞাতসারে অচিরেই বেরিয়ে গেছে হয়তো বা নিজেই বুঝে উঠতে পারিসনি। দাদাটি অত্যন্ত খুশি হয়ে আনন্দে ডগমগ হয়ে একেবারে নাচতে নাচতে লাফাতে লাফাতে সেখান থেকে বেরিয়ে গেলেন। শ্রী শ্রী ঠাকুর আর কোনো কথা বললেন না, সেদিনকার মতন কোনো বাক্য ব্যয় করলেন না। এই ঘটনা আরো তৎপরবর্তীতে বেশ কয়েক বছর যাবৎকাল পরে সেই শ্রদ্ধেয় ইষ্টপ্রাণ সৎসঙ্গী গুরু ভাইটি, আমাদের সেই দাদাটি আবারও পুনরায় আমাদের দেওঘর পুণ্যধাম ঠাকুরবাড়ি সৎসঙ্গ আশ্রমে পার্লারে শ্রী শ্রী ঠাকুর সমীপে এসে সশরীরে উপস্থিত হয়েছেন। তখন তার সম্পূর্ণ বিপরীত ধর্মী অবস্থা, তার চেহারার তার শরীরের সেই আগের জৌলুস আর নেই। তখন তার মুখে গাল ভর্তি দাড়ি গোঁফ, ভগ্ন প্রায় স্বাস্থ্য, হত দরিদ্র, একেবারে বিধ্বস্ত অবস্থা। আমার পরম পিতার, স্বয়ং পরম পিতা পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরেরই রাতুল শ্রীচরণতল প্রান্তে, স্বয়ং আমাদের সেই পরম প্রিয় ইষ্টপদ প্রান্তে তিনি লুটিয়ে পড়ে অঝোর নয়নে how how করে কেঁদে চলেছেন, অশ্রু বিসর্জন করে চলেছেন, আর শুধু বলে চলেছেন যে ঠাকুর আপনি ঠিকই বলেছিলেন, আমার এই ছোট্ট মুঠিটার মধ্যে আমি সত্যি কিছু ধরে রাখতে পারিনি, সমস্ত কিছু বেরিয়ে গেছে, যা যা চেয়েছিলাম আপনার অহেতুকি দয়ায়, আপনার অহেতুকি কৃপায়, আপনার আশীর্বাদে সমস্ত কিছু পেয়েছি, কিন্তু কিছুই আর ধরে রাখতে পারিনি। আর আজকে আমার পরিবার পরিজন বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলে আমারে তাড়ায় দেছে, আমি দাঁড়ে দাঁড়ে করাঘাত করছি, কেউ দরজা খোলে নাই, কেউ আমারে তার ঘরে একটুখানি ঠাঁই দেয় নাই, কারোর সংসারে আমার একটু নিরাপদ ও সুরক্ষিত আশ্রয় জোটে নাই। তাই আবারও আপনার কাছে আজ আমি ফিরে আইছি, আপনি দয়া করে আমাকে গ্রহণ করুন পরম পিতা, আমায় গ্রহণ করে আমার জীবনটাকে উদ্ধার করুন, ধন্য সার্থক ও কৃতার্থ করে তুলুন। আমার পরম পিতারও তখন দু চোখ বেয়ে টপ টপ করে জলের ধারা গড়িয়ে পড়ছে, তিনিও কাঁদছেন, ভক্তের কান্নায় ভগবানও কাঁদছেন। কাঁদতে কাঁদতে শ্রী শ্রী ঠাকুর বলে উঠলেন যে শোন রে, আমি তোদের মা, তোরা আমার সন্তান, তোদের শত দুঃখ কষ্ট ব্যথা জ্বালা যন্ত্রণায় যত না কষ্ট তোরা পাস, তার তুলনায় হাজার হাজার কোটি কোটি গুণ বেশি কষ্ট আমি পাই। আমার বুকটা যে যন্ত্রণায় ফেটে যায়, আমার বুকের হৃদয়ের পাঁজরগুলো যে ভেঙে চুরে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, তা কি তোরা বুঝতে পারিস না? কিন্তু কই কি, সময়কালে যা বলি তা যদি না করিস, পরে তোরা যখন পস্তাবি তখন যে আমার চাইলেও আর কিছু করার থাকে না। সেই বিপর্যয়ের হাত থেকে আমি যে চাইলেও তোদের পরিত্রাণ করতে বা রক্ষা করতে পারি না, উদ্ধার করতে পারি না। কারণ কর্মফলের দোষে তোরাই যে আমাকে অপারগ অক্ষম নিষ্ক্রিয় বানিয়ে রেখেছিস তোদের নিজেদের জীবনে, তোদের নিজ নিজ জীবনগুলোতে তোরা যে আমাকে বৃথা ব্যর্থ আড়ম্বরে পর্যবসিত করে ফেলেছিস। ফলে চাইলেও যে আমার তখন আর কিচ্ছুটি করার থাকে না, তোদের উদ্ধার করার মতন পথ পন্থা রাস্তা বা উপায় আমার কাছে আর খোলা থাকে না। তাই শ্রী শ্রী ঠাকুর তৎক্ষণাৎ এই সমগ্র পরিবেশ পরিস্থিতির পরিপ্রেক্ষিতে অনুশ্রুতি পঞ্চম খণ্ড গ্রন্থ, তার শ্রীমুখ নিঃসৃত মহাপবিত্রতম অনুশ্রুতি পঞ্চম খণ্ড গ্রন্থের বিধি অধ্যায়ে তার অপর আরো একখানি অমোঘমীয় বাণী প্রদান করে আমাদের সকলের জন্য বারংবার করে বিশেষভাবে বলে দিয়ে গেলেন যে মানুষ যখন ইষ্টে বলে তোমার মতে রইব না আর তোমার মতে চলবো না, বিধিও বলেন মুচকি হেসে চলতি আমি রইব না কো তোমার কাছে থাকবো না। বাণী সংখ্যা বাইশ। তাই তো শ্রী শ্রী ঠাকুর বললেন না যে যেমন খুশি চলবে তুমি তা কিন্তু রে হবে না, ভালো ছাড়া মন্দ করলে পরিস্থিতি ছাড়বে না। বিধির নিয়ম পালবি যেমন যতটা বা যতটুকু, সব মিলিয়ে কেটে ছেটে পাবিও ফল ততটুকু। ভালোবাসার টান কর্মে আনে সফলতা, জীবনে উত্থান। সুতরাং ওই ভালোবাসার টান তথা ইষ্টপদের প্রতি টানটুকুই কিন্তু আমাদের সকলের জীবনের মূল ও মুখ্য তথা সার কথা। আর ঠিক সেই জন্যই আমাদের সেই পরমপ্রিয় ইষ্টপদ প্রান্তকে আমাদের সকলের জীবনে মুখ্য করে তুলে তাকেই আমাদের নিঃশর্তে নিঃস্বার্থে নির্ভেজালভাবে ও নিখাদ রূপে খুব খুব করে ভালোবাসতে হবে, তাকে ভালোবেসে চলতে হবে। আর অতি অবশ্যই স্বয়ং পরম পিতাকেই ভালোবেসে একটু সদিচ্ছা সহকারে আমাদের অন্তর উৎসারিত আন্তরিক তথা ঐকান্তিক প্রেম প্রীতি নিষ্ঠা ভক্তি এক নিবিড় অটুট ও গভীর থেকে গভীরতর এক চির অবিচ্ছেদ্য হৃদয়ের বন্ধন সহকারে আমাদের সকলের জীবনগুলোতে একেবারে উজাড় করে দিয়ে হৃদয় নিংড়ানো ভালোবাসার বন্ধনে স্বয়ং পরম পিতাকে চিরতরে চির আবদ্ধ করে তুলতে হবে। ওই চিরবন্ধনে চিরতরে তাকে চিরভাবে আবদ্ধ করে তুলতে হবে। আর অতি অবশ্যই স্বয়ং তারই অর্থাৎ স্বয়ং পরম পিতারই সেই নিষ্কাম খাঁটি বাস্তববাদী ইষ্টকর্ম তথা ইষ্টকার্যটুকুর সাথে আমরা সদা সর্বদা সবসময় সর্বতভাবে সর্বান্তকরণে সবসময় একেবারে সপরিবার তথা সপারিপার্শ্বিক পরিবেশ সহকারে আমাদের মন প্রাণ হৃদয় অন্তর বিবেক ও সমগ্র জীবন উজাড় করে দিয়ে, সারাটা জীবন উজাড় করে দিয়ে একেবারে পুঙ্খানুপুঙ্খ রূপে নিজেদেরকে সুযোগযুক্ত সুনিয়োজিত করে রাখবই কি রাখবো স্বয়ং পরম পিতার অহেতুকি দয়ায়, তারই অহেতুকি কৃপায় আমরা সকলেই সেই নিয়মিতভাবে নিত্যদিন সুন্দর সুচারুরূপে যথোপযুক্ত প্রকারে ও সুশৃঙ্খলভাবে সেই নাম ধ্যান পরায়ণ ও ইষ্টভৃতি পরায়ণ হয়ে একনিষ্ঠভাবে চলবো। শ্রী ঠাকুর তাই বলছেন না যে আশীর্বাদ কথার অর্থ হলো অনুশাসনবাদ আর নিষ্ঠা কথার অর্থই হলো নিঃশেষে লেগে থাকা। তাই স্বয়ং পরম পিতারই সেই অনুশাসনবাদ মেনে চলে তার আশীর্বাদ মাথায় নিয়ে, তার দিব্য মহতি অমোঘমীয় আশিসবাণী মাথায় করে নিয়ে চলে আমরা নিষ্ঠা সহকারে একেবারে নিঃশেষে তার সাথে সকলেই লেগে থাকবো। তারই ইষ্টকর্ম তথা ইষ্টকার্যটুকুর সাথে সকলেই ওতপ্রোতভাবে লেগে থাকবো, নিজেদেরকে সুযোগযুক্ত সুনিয়োজিত করে রাখার চেষ্টাটুকু চালিয়ে যাবই কি যাব। আর তাহলেই আমাদের সকলের জীবনে স্বয়ং পরম পিতাকে পাওয়ার, তাকে লাভ করবার যে প্রকৃত রূপে বাস্তবোচিত সার্থকতা, সেই প্রকৃত বাস্তবিক সার্থকতাও চিরতরে চিরপ্রস্ফুটিত হয়ে উঠবেই কি উঠবে স্বয়ং পরম পিতার অহেতুকি দয়ায়, তারই অহেতুকি কৃপায়। আর আমরাও সকলে অতি অবশ্যই হয়ে উঠবো আমাদের ডে টু ডে লাইফ তথা দৈনন্দিন রোজকার জীবন চলনায় চলার ক্ষেত্রে স্বয়ং পরম পিতারই মনজ্ঞ চলনে চলায় সুঅভ্যস্ত হয়ে ওঠা, তারই মনের মতন তার মনোমাফিক সেই নিষ্কাম খাঁটি বাস্তববাদী প্রকৃত খাঁটি শ্রী শ্রী ঠাকুরের মানুষ ব্যক্তিত্ব স্বরূপ। শুধু কথার কথা নয়, উপরন্তু বরং সতের সঙ্গ করা প্রকৃত সৎসঙ্গী ব্যক্তিত্ব স্বরূপ মানুষও বটে। একেবারে সবশেষে আমি একটি অতি সংক্ষিপ্ত বাস্তবিক যাজনমূলক জীবনীয় তথা শিক্ষণীয় ঘটনার কথা উল্লেখ করে আমার আজকের এই সংক্ষিপ্ত বক্তব্য তথা ইষ্টচর্চা এখানেই আনুষ্ঠানিক রূপে আনুষ্ঠানিকভাবে ইতি বা পরিসমাপ্তি টানার চেষ্টা করব, এখানেই বিরাম টানবো। আমাদের প্রিয় পরম স্বয়ং পরম পিতা পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরেরই যিনি পূর্ববর্তী রূপ অর্থাৎ যুগাবতার শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব তখন কাশীপুর উদ্যানবাটিতে রয়েছেন। আর তখন শ্রী শ্রী ঠাকুরের জীবনের একেবারে প্রায় শেষ সময়, তিনি সশরীরে সূক্ষ্ম সাকার রূপে তখন সেখানে অবস্থান করছেন। আর ঠাকুরের তখন শ্রীকণ্ঠে অর্থাৎ গলায় সেই দুরারোগ্য মহামারী ব্যাধি, সেই রাজরোগ অর্থাৎ যক্ষা রোগ ধরা দিয়েছে। আর ঠাকুর অত্যন্ত কষ্ট পাচ্ছেন, ব্যথা যন্ত্রণা ভোগ করছেন। আর শ্রী শ্রী ঠাকুরের চতুর্পার্শ্বে অর্থাৎ তার চারিদিকে তৎকালীন সময়ের তাবড় তাবড় মহাপণ্ডিত বিশিষ্ট ব্যক্তিত্ব বর্গরা বসে রয়েছেন। স্বামী ব্রহ্মানন্দ, স্বামী অভেদানন্দ, স্বামী সারদানন্দ, বিশিষ্ট নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ এবং অতি অবশ্যই সেই নরেন দত্ত, যিনি তৎপরবর্তীতে হয়ে উঠেছিলেন মহান সন্ন্যাসী, বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ, স্বয়ং পরম পিতার অহৈতুকী দয়ায়, তার অহৈতুকী কৃপায় সেই স্বামীজিও তখন সেখানে বসে রয়েছেন। শ্রী শ্রী ঠাকুর বারংবার করে থেকে থেকে কাশছেন, আর কাশির সাথে একেবারে দলা দলা থোকা থোকা রক্ত উঠে আসছে। সকলে তার সামনে বসে রয়েছেন, সবাই অশ্রু বিসর্জন করে চলেছেন। ঠাকুর যখন কাশছেন তার মুখের সামনে একটা পাত্র তুলে ধরা হচ্ছে, তিনি সেখানে ওই দলা দলা থোকা থোকা রক্ত ফেলছেন, আবার সেটা সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। দীর্ঘক্ষণ ধরে এমনটা চলার পরে স্বামীজি আর সহ্য করতে পারলেন না। এই ব্যথাদায়ক, এই বেদনাদায়ক দৃশ্য তিনি আর সহ্য করতে পারছেন না। এই হৃদয় বিদারক দৃশ্য সহ্য করতে না পেরে তিনি সেখান থেকে বেরিয়ে এসেছেন। বাইরে মাঠে বেরিয়ে এসে মাঠের এক প্রান্তে দাঁড়িয়ে স্বামীজি তখন শুধুমাত্র মনে মনে ভাবছেন, চিন্তা ভাবনা করে চলেছেন যে এই মানুষটি কি সত্যি ঈশ্বর, ইনি কি সত্যি ভগবান? যদি তাই হবেন তাহলে নিজের এই দুরারোগ্য মহামারী ব্যাধির নিরাময় নিজেই ঘটাচ্ছেন না কেন? নিজেই আরোগ্য লাভ করার চেষ্টা করছেন না কেন? কেন ইনি এত দুঃখ কষ্ট ব্যথা যন্ত্রণা জীবনে ভোগ করছেন? স্বামীজি যখন এমনতর চিন্তা ভাবনা করছেন, এমনতর ভাবে ভেবে চলেছেন, ঠিক তখন তার পিছনটায় একটি দিব্য গুরু গম্ভীর মৃদুমন্দ স্বর ভেসে উঠল। কে যেন পেছন থেকে সজোরে চিৎকার করে বলে উঠলেন, ওরে নরেন, এখনো এত অবিশ্বাস, আজও বিশ্বাস করে উঠতে পারলি না বাবা। এই শ্রীকণ্ঠে এই সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ড, সমগ্র ত্রিলোক, সমস্ত দিন দুনিয়া তথা সমস্ত জগৎ সংসার ও সমগ্র জীব জগতের যাবতীয় পাপ তাপ সমস্ত কিছু ধারণ করে রেখেছি। ওই নীলকণ্ঠের মতন আকণ্ঠ বিষপান করে চলেছি বলেই তো আজকে এই শ্রীকণ্ঠে এই রাজরোগ এসে বাসা বেঁধেছে, তবেই না আজ আমার যক্ষা রোগ হয়েছে। যেই মুহূর্তে শ্রী শ্রী ঠাকুর এমন কথা বলেছেন, স্বামীজি এক ছুট্টে এসে তার রাতুল শ্রীচরণতল প্রান্তে, স্বয়ং তার পরমপ্রিয় ইষ্টপদ প্রান্তে একেবারে লুটিয়ে পড়েছেন আর অঝোর নয়নে how how করে কাঁদছেন। কাঁদতে কাঁদতে অশ্রু বিসর্জন করতে করতে তিনি বলে চলেছেন, ঠাকুর আমায় ক্ষমা করো, আমি বুঝতে পারিনি, আমি তোমায় চিনতে পারিনি। আজ তোমার প্রকৃত স্বরূপ সম্পর্কে তুমি তোমার অভিমত ব্যক্ত করলে, তোমার মতামত প্রকাশ করলে, আজ আমি বুঝলাম যে তুমি কে। এমনই তো যুগে যুগে স্বয়ং পরমপিতার সেই দিব্য অভূতপূর্ব মহতি লীলা, যুগে যুগে তিনি তো হলেন ওই ভক্তাধীন ভগবান। আমরা তাকে ডাকার মতো ডাকতে পারি না, তাকে আমরা ডাকার মতো ডাকতে পারি না, ধরার মতো ধরতে পারি না বলেই তো আমরা তাকে চিনতে পারি না। তার প্রকৃত পরিচয়ের স্বরূপটুকু আমরা জীবন দিয়ে বুঝে উঠতে পারি না। তাই তো শ্রী শ্রী ঠাকুরের একটি সঙ্গীত তথা গানেও রয়েছে না যে ডাকার মতো ডাকলে পরে নিজেই ধরা দেন যেচেরে। ওই ডাকার মতো ডাকতে কজন পারে, ভালোবাসার মতন তাকে ভালোবাসতে পারে কয়জন? তৎপরবর্তীতে পরবর্তী সময় আমাদের প্রিয় পরম স্বয়ং পরম পিতা পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরও তো কত মানুষকে উদ্ধার করে দিয়ে গেছেন। সেই কিশোরী মোহন সতীশচন্দ্র গোসাই থেকে শুরু করে সেই মাতাল কবি হেমচন্দ্র মুখোপাধ্যায়, সেই মাতাল হেম কবি যিনি শ্রী শ্রী ঠাকুরের দিব্য সান্নিধ্য সুধা পান করে তার দিব্য সঙ্গ সুধা লাভ করে জীবন থেকে ওই সুরার সাধনা চিরতরে চিরপরিত্যাগ করে জীবনে সুরের সাধনা করা আরম্ভ করলেন এবং পরম সিদ্ধি লাভ করলেন স্বয়ং পরম পিতার অহেতুকি দয়ায়, তারই অহেতুকি কৃপায়। তাই আসুন আমরা আমাদের হৃদয় নিংড়ানো উজাড় করা ভালোবাসা তাকে দিই, সেখানে কোথাও এতটুকু কেউ কার্পণ্য করব না। কারণ শ্রী শ্রী ঠাকুর বলছেন না যে দিতে যে জানে না পাওয়া তার ঘটে না। যতক্ষণ না আমি নিজেকে শূন্য করছি স্বয়ং পরম পিতা আমাকে পূর্ণ করবেন কি করে? যদি পরিপূর্ণ ভরপুর হয়েই উঠতে হয় তাহলে আসুন আমরা উজাড় করে তাকে খুব খুব করে ভালোবাসি, আর তার প্রতি প্রত্যেকটি আদেশ নির্দেশ ও অমোগমীয় বাণী আমাদের সকলের জীবনগুলো দিয়ে পুঙ্খানুপুঙ্খরূপে পরিপালন পরিপূরণ তথা প্রতিপালন করে চলবার চেষ্টাটুকু চালিয়ে যাই। আমরা তার মনের মতন হয়ে ওঠার চেষ্টাটুকু চালিয়ে যাই, আর ওই ইষ্টকর্ম তথা ইষ্টকার্যের মধ্য দিয়ে তার মাধ্যমে নিজেদের জীবনগুলোকে, আমাদের সকলের জীবনগুলোকে চিরতরে চিরব্যাপৃত করে রাখি কি রাখি স্বয়ং পরম পিতার অহেতুকি দয়ায়, তারই অহেতুকি কৃপায়। তাই শ্রী শ্রী ঠাকুর বলছেন না যে ভালোবাসিস অনেক বলিস, নির্দেশ মেনে চলিস না, ঠিকই জানিস প্রিয়কে তুই তোর স্বার্থ ছাড়া মানিস না। ভাসতে ভালো এসে রে তুই বাসলি ভালো কালে, প্রতিদানেও তাই পেলি তুই মজলি নিয়ে যারে। আসুন আমরা যেন ওই ভুল না করি, যাকে বাসতে হবে ভালো তাকেই যেন শুধু ভালোবাসতে পারি, তার ভালোতে বাস করে তার মঙ্গলে বাস করে তাকে প্রকৃত রূপে প্রকৃতভাবে ভালোবাসার মতোই ভালোবেসে, শুধু ভালোবাসার জন্যই ভালোবেসে আসুন আমরা তদনুযায়ী তদরূপ চলনে চলতে চেষ্টা করি। সে বিষয়ে সেই পথে এগোনোর ক্ষেত্রে সদা সচেষ্ট সুসক্ষম ও সুসফল হই কি হই স্বয়ং পরম পিতার অহেতুকি দয়ায়, তারই অহেতুকি কৃপায়। আর আমাদের স্বয়ং পরম পিতার যিনি রেত ধারা, তার রেতবাহী উত্তরসূরি পরম পিতার চতুর্থ পুরুষ আমাদের সবার হৃদয়ের অধীশ্বর, সকলের প্রাণাধিক প্রিয় আমাদের বর্তমান পরম পূজ্যপাদ শ্রী Acharyadev দাদার কথা দিয়ে শুরু করেছিলাম, তার কথাটুকু দিয়েই শেষ করব। আজ তিনি তাই বলছেন যে বর্তমান সমগ্র সমাজ, জাতি তথা দেশ তথা রাষ্ট্র, আজকের এই টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরি তথা একবিংশ শতাব্দীর এই যে এক ঘোর থেকে ঘোরতর কলিযুগ, এই তথাকথিত আধুনিক কঠিন থেকে কঠিনতম যুগ পরিস্থিতিতে দাঁড়িয়ে ঘরে বাইরে সর্বত্র আমাদের প্রতি প্রত্যেকটি পরিবার, প্রতি প্রত্যেকটি গৃহ ঘর তথা সংসারে সংসারে পৌঁছে গিয়ে করাঘাত করে ফিরতে হবে, ইষ্টের বার্তা প্রচার করে ফিরতে হবে। আমাদের আচার্য দেবের প্রেমের মিষ্টি মধুর বার্তা আসুন আমরা বিতরণ করে বেড়াই এবং সর্বোপরি আমার প্রিয় পরমকে বিতরণ করে বেড়াই, কারণ এই প্রিয় বিতরণ করাই হলো ওই এক ও একমাত্র তথা এক অদ্বিতীয় পথ, পন্থা, রাস্তা বা উপায়, যার মধ্য দিয়ে, যার মাধ্যমে আমি নিজে ভালো থেকে অপরকে ভালো রাখতে পারি, নিজে ওই বিইং অ্যান্ড বিকামিং অর্থাৎ বাঁচা বাড়া তথা জীবন বৃদ্ধির পথে এগিয়ে গিয়ে অপরকেও এগোতে সাহায্য করতে পারি এবং নিজে জীবনে আমার সেই পরমপ্রিয় ইষ্টকে, তার সেই স্বয়ং পরমপ্রিয় ইষ্টপদপ্রান্তকে মাথায় নিয়ে চলে, তার দিব্য মহতি ভাবধারা তথা ভাবাদর্শকে মাথায় নিয়ে চলে, নিজে প্রকৃত রূপে প্রকৃতভাবে পরম শান্তি, স্বস্তি, তৃপ্তি ও আনন্দ লাভ করে পরম সুখী হয়ে অপরকেও পরম সুখী করে তুলতে পারি। এছাড়া আমাদের জীবনে পরম সুখী হয়ে উঠবার আর দ্বিতীয় বিকল্প কোনো পথ, পন্থা, রাস্তা বা উপায় আমার অন্তত পক্ষে ব্যক্তিগতভাবে জানা নাই। তাই আসুন আমরা এগোনোর চেষ্টা করি। আর সবশেষে এইটুকু বলেই শেষ করব, আমাদের পরম পিতার পঞ্চম পুরুষ, যার সম্বন্ধে, যার সম্পর্কে স্বয়ং পরম পিতা বলেছিলেন না যে পঞ্চম পুরুষ পথ দেখাবে, আমার সেই পরমপ্রিয় পূজনীয় অবিন দাদা আজকে আমাদের সকলের জন্য বিশেষভাবে বললেন যে আপনারা যে যা কিছুই করেন না কেন, অনলাইন করেন, অফলাইন করেন, দিব্য মহতি সৎসঙ্গ মাতৃ সম্মেলন বা মহতি মহামহোৎসব, যে যা কিছুই করেন না কেন, কিন্তু মনে রাখবেন ঠাকুরের কাজ করতে হবে, ইষ্টের কাজ করতে হবে, প্রতি প্রত্যেকটা দিন করতে হবে, প্রতিদিন একেবারে ফিল্ডে নেমে, রাস্তায় ঘাটে মাঠে ঘাটে নেমে খানা খন্দে পড়ে সবাই ঠাকুরের কাজ করেন। যদি ঠাকুরের কাজ করেন তাহলে মনে রাখবেন আপনার শরীর, মন, প্রাণ ও আত্মার জন্য আপনাকে ভাবতে হবে না, আপনার পরিবার তথা পারিপার্শ্বিক পরিবেশের পরম সুখের জন্য আপনাকে আর চিন্তা ভাবনা করতে হবে না, আপনার হয়ে সমস্ত চিন্তা ভাবনার দায়িত্ব নেবেন স্বয়ং ঠাকুর। আপনার সমগ্র জীবনের, সমগ্র পরিবার তথা পারিপার্শ্বিক পরিবেশের যত্ন নেবার জন্য এগিয়ে আসবেন স্বয়ং শ্রী শ্রী ঠাকুর। তিনি আমাদের সাথে রয়েছেন, পাশে রয়েছেন। তাই তো শ্রী শ্রী ঠাকুর বললেন না যে ভাবছো বসে চলবে কিসে, তুমি ভাববার কে, ভাববার যিনি ভাবছেন তিনি, তুমি ভাবো তাকে। ঝড় ঝঞ্ঝা যতই আসুক মনে রাখিস জোর, মাথায় আছেন দয়াল ঠাকুর, ভাবনা কিরে তোর, ঘর সংসার যাই না করিস থাকবি ইষ্টে রত, সব কাজেতে পাবি বল তোরা মাতাল হাতির মতো। তাই আসুন আমরা এই মহান জীবন সাধনা তথা জীবন ব্রতে ব্রতী হয়ে উঠি, নিজেরা প্রকৃত খাঁটি শ্রী শ্রী ঠাকুরের মানুষ ব্যক্তিত্ব স্বরূপ হয়ে উঠি, আর অপরকেও সেই নিষ্কাম খাঁটি বাস্তববাদী প্রকৃত খাঁটি শ্রী শ্রী ঠাকুরের মানুষ ব্যক্তিত্ব স্বরূপ রূপে গড়ে তুলি। গড়ে তুলে আমরা সকলে মিলে সমস্ত সৎসঙ্গী বৃন্দ, সমস্ত সৎসঙ্গী গুরু ভাই বোনেরা মিলে সুএকত্রিত হয়ে আরো থেকে আরো তর রূপে সমবেত রূপে সমবেতভাবে আসুন আমাদের ওই ইষ্ট পথের পানে, ইষ্ট লক্ষ্যের পানে তথা ইষ্ট পদ প্রান্তের পানে বারংবার করে আজ পুনর্বার পুনরায় পুনঃ পুনঃ পুনরুদ্দীপিত পুনরুজ্জীবিত পুনরুৎসাহিত হয়ে উঠি কি উঠি স্বয়ং পরম পিতার অহিতুকি দয়ায় তারই অহিতুকি কৃপায়। আর আজকের এই দিব্য মহতি মহাপুণ্য মহাপবিত্রতম এক বিশেষ দিনের মহাপবিত্রতম এক নবসুপ্রভাতে আমাদের আজকের এই দিব্য মহতি লিঙ্ক কর্তৃক পরিচালিত তথা আয়োজিত আজকের এই বিশেষ ভার্চুয়াল দৈনন্দিন প্রাতঃকালীন তথা প্রভাতী দিব্য মহতি সৎসঙ্গ অনুষ্ঠানে উপস্থিত। আসুন আজ আমরা সমস্ত সৎসঙ্গী গুরু ভাই বোনেরা মিলে আমাদেরই প্রিয় পরম স্বয়ং পরম পিতা পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের ভাষাতে তার জন্যই স্বয়ং আমাদের সেই পরম প্রিয় ইষ্টপদ প্রান্তের জন্য আমরা আরো থেকে আরো তর রূপে সমবেত রূপে সমবেতভাবে আমাদের ওই সুদৃপ্ত সুদৃঢ় শ্রীকণ্ঠের উচ্চারণের ভাবভঙ্গিতে বারংবার করে বিশেষভাবে বলে উঠি যে প্রশ্ন আমার অস্তে যাও করো হুক যুক্তি সরে, তোমার ব্রত করব পালন মরণ স্তব্ধ করে। দিন দয়াময় ডাকছে রে ওই এখনো তুই ওঠরে জেগে, জীবন ব্রতে ব্রতী হয়ে ইষ্ট পথে চল রে বেগে। তোমার তৃপ্তি স্বস্তি পোষণ বিশ্বে তোমার জয়গান, তাই যেন হয় সাধনা আমার, তাই হোক আমার অভিযান। বাধার কথা শুনিস নে তুই ইষ্টপানে চল, তোর শতেক অভাব মোচন হবে, ওরে তোর বাড়বে বুকে বল। আমি আমার প্রিয় পরম স্বয়ং পরম পিতা পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল শ্রীচরণতল প্রান্তে স্বয়ং আমার সেই পরম প্রিয় ইষ্টপদ প্রান্তে আমি সকলের জন্যই সবারই সপরিবার তথা সপারিপার্শ্বিক পরিবেশ সহকারে সবার সুস্থতা, সর্বাঙ্গীন মঙ্গল, সর্বাঙ্গীন কল্যাণ ও ইষ্টোচ্ছল সুদীর্ঘ দীর্ঘায়ু জীবনের জন্য আমার আজকের সর্বশেষ আন্তরিক প্রার্থনার নিবেদন তথা পরিবেশনাখানি রাখবার চেষ্টাটুকু করছি মাত্র। খুব খুব ভালো থাকবেন সবাই। জয় গুরু সবাইকে, বন্দে পুরুষোত্তমম। জয় গুরু দাদা, জয় গুরু।